বাংলাদেশের তথাকথিত বাঙ্গু এবং পায়ুযোদ্ধাদের যে ইমাম মাহাদি পিনাকী ভট্টাচার্য এবং Elias হোসেনের নেতৃত্বে আগামীকাল তাদের যে শহীদ মিনারের সমাবেশ রয়েছে, সেই সমাবেশে একটা জঙ্গি হামলা হতে পারে এবং তারা সেটা পরিকল্পিতভাবে করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেবে। এবং যেটা তারা গত বছর আগস্ট থেকে করে আসছে, জুলাই আগস্ট থেকে, যেমনটা সেই জুলাই ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে সেটা ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়েছে। তৎকালীন সময়ে গুপ্ত সংগঠন, বাংলাদেশের একমাত্র গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, এই লুঙ্গির নিচে থাকা নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল, যেটা তারাই ধীরে ধীরে প্রকাশ করছে। একের পর এক সত্য সামনে আসছে, সত্য উন্মোচিত হচ্ছে। আপনারা জানেন আগামী মাসে ডাকসু ইলেকশন হওয়ার একটা কথা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ইলেকশন ডাকসু, ডাকসু যদি হয়, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলে দিতে পারি, যতগুলা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড তারা জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় ঘটিয়েছিল, প্রত্যেকটা একে একে সামনে আসবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত এক নেতা আমজাদ হোসেন হৃদয় আব্দুল কাদের বলেছেন, হলে ছাত্র নির্যাতন শিবির টেক দিয়ে নির্যাতন বেশিরভাগ ক্ষেত্রেই এই শিবির থেকে আগত ছাত্রলীগেররাই সম্মুখ সারিতে থাকতো, অসংখ্য নজির আছে এমন। এইটার উত্তরে আব্দুল কাদের নামে আরেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেতা, সে বলেছে, আমরা ক্যাম্পাসে দেখেছি শিবিরের যে সকল ছেলেরা ছাত্রলীগে গুপ্ত আকারে প্রবেশ করত তারাই বেশিরভাগ আগ্রাসী ছিল। ক্যাথলিক মোর দেন পোপ সাজার একটা চেষ্টা করত, গেস্ট রুমে তারাই অনেকাংশে বেশি আক্রমণাত্মক থাকতো, নিজেকে ছাত্রলীগার প্রমাণ করার জন্য এসব কাজ করতো। হলে হলে ছাত্র নির্যাতন শিবির টেক দিয়ে নির্যাতনে বেশিরভাগ ক্ষেত্রে এই শিবির থেকে আগত ছাত্রলীগাররাই সম্মুখ সারিতে থাকতো। এইখানে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত, সচিবালয় অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ত আরেক সমন্বয়ক মাহিন সরকার, সে বলেছে ট্রু। তার মানে এই যে সার্জিস এবং হাসনাতের মতো বাস্টার্ডরা যারা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখতো, বঙ্গবন্ধুকে নিয়ে আমার পিতা আমার মহানায়ক, এই বাটপাররাই মূলত জুলাই আগস্টের সময় সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নাম নিয়ে তারা শিবিরের গুপ্ত সংগঠন থেকে লুকিয়ে তারা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল, ছাত্রলীগকে হল ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। তো ধীরে ধীরে প্রকাশ কিন্তু হচ্ছে, প্রকাশ পাবে। এদিকে সামান্তা শারমিন আক্ষেপ করেছে নারীদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা ঘৃণ্য প্রচেষ্টা চালানো হচ্ছে। এদিকে চট্টগ্রামের আরেক লাল বিপ্লবী সমন্বয়ক ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছে সে আর রাজনীতি করবে না। তো তো এগারো মাসেই কি হয়ে গেল, রাজনীতি করার শখ একদম মানে কি অর্গাজম হয়ে গেছে? এত এত দ্রুত অর্গাজম হইলে হবে? রাজনীতি তো করতে হবে সামনে, সামনে তো অনেকদিন পরে আছে, এখনো তো বাংলাদেশে নির্বাচিত কোনো সরকার আসে নাই, সামনে আসবে। টুকাই সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। অর্থাৎ পাঁচই আগস্ট মানে তিন আগস্টের পর দুই দিন পর পাঁচই আগস্ট জুলাই সনদ ঘোষণা করা হবে জাতির সম্মুখে।
এইদিকে নাহিদ গদা সে আবার একটা ইয়াতে বলেছে আগামী নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে, আগামী নির্বাচনে আগামী নির্বাচনের মাধ্যমে কিংবা গণপরিষদ হবে জুলাই সনদের ভিত্তিতে, মানে বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট নির্বাচিত হবে, নির্ধারিত হবে জুলাই সনদের ভিত্তিতে। বক্তব্যটা শুনেন।
আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না, বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে। ঘোষণাপত্র অবশ্যই সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। সংবিধানের সেটা প্রিএম্বল এবং তফসিলে এই জুলাই গণ অভ্যুত্থান এবং বা ঘোষণাপত্রে কথাটি উল্লেখ থাকতে হবে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে। আমরা সরকারের উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি আমাদের দাবি ছিল যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়টিও যাতে সুরাহা হয়।
সংস্কার সংসদের মাধ্যমে হবে না, জুলাই সনদের ভিত্তিতে হবে। মানে আলটিমেটলি সবকিছু বাংলাদেশে যা হবে জুলাই সনদের ভিত্তিতে। আমার কথা হচ্ছে জুলাই সনদ দিয়ে কি তোরা বাঁচতে পারবি? বাংলাদেশের ইতিহাসে পঁচাত্তরের পর বঙ্গবন্ধুকে হত্যার পরও কিন্তু ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ইন্ডেমনিটি দিয়ে কিন্তু খুনিদেরকে রক্ষা করতে পারে নাই জিয়াউর রহমান, বিএনপি পারে নাই। তোদের মতো কথাকার কোন হনু পেছনে দশটা লোক নাই, তোরা জুলাই সনদ ঘোষণা করে তোরা সংস্কার করবি, তোরা সংসদ গঠিত করবি, তোরা গণপরিষদ করবি, তোরা সবকিছু করবি, কিন্তু তোরা বুঝতেছিস না যে তোদের পায়ের নিচে মাটি নাই। তোরা বুঝতেছিস না যে তোদের ভবিষ্যৎ কতটা ভয়াবহ এবং নির্মম পরিস্থিতির দিকে আগাচ্ছে। তোদের পরিবার, তোদের আত্মীয় স্বজন, তোদের পাড়া মহল্লার প্রতিবেশী যারা তোদেরকে সমর্থন দিচ্ছে এই মুহূর্তে, প্রত্যেকের অবস্থা ভয়াবহ হবে। আমি একদম হলফ করে বলতে পারি, এরা বাংলাদেশে বসবাস করতে পারবে না, বাংলাদেশের মানুষ এদেরকে থাকতে দেবে না। কারণ এরা যে ধরনের কর্মকাণ্ড করেছে, মানে দেশবিরোধী কর্মকাণ্ড। কিন্তু সব থেকে মজার যে বিষয়, জুলাই সনদ পাঁচ তারিখে হবে, কেউ বলছে তিন তারিখে হবে, কেউ বলছে আট তারিখে হবে। কিন্তু এখানে লেগুন উপদেষ্টা, যে বাসুর উপদেষ্টা, সে আবার বলতেছে ভিন্ন কথা, ঐক্যমত হলে আট আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। আবার গতকাল রাতে যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম, জঙ্গি হিজবুতি মাহফুজ, সে বলেছে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ হবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাই, যে কোনো একটা জিনিস ফিক্সড করিস না তোরা ভাই। পাঁচই আগস্ট হলে পাঁচই আগস্ট, আটই আগস্ট হলে আটই আগস্ট, আগামীকাল তিন আগস্ট হলে তিন আগস্ট, একটা ফিক্সড ডেট কর। তোদের ভেতরে আভ্যন্তরীণ কুন্দল, এভাবে তো হয় না। তো যা হোক, এই জুলাই সনদ মনদ এগুলা কিছু না, এগুলা ভোগাস, এগুলা দিয়ে এদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তোদের যে বাপরা ছিল সেই বাপদেরকেও কিন্তু ইন্ডেমনিটি দিয়ে রক্ষা করতে পারে নাই কেউ, তো তোদেরও কেউ রক্ষা করতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। এদিকে আমাদের লাল বিপ্লবী সেই তথাকথিত অভিনয় শিল্পী শবনম ফারিয়া, সে অনেক আক্ষেপ দেখিয়েছে ফেসবুকে। আমি তাকে একটা কমেন্ট করেছিলাম, সে আমাকে ব্লক করে দিয়েছে ফেসবুকে। এরপর তার একটা বিবৃতি দেখলাম মিডিয়াতে এসছে, হে আল্লাহ, রাজনীতি নামক অভিশাপ থেকে মাতৃভূমিকে রক্ষা করো।
এ ধরনের একটা কথা বলেছে, অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে। এখানে আরেকটা বিষয় উল্লেখিত আছে, এই সবুজ পাসপোর্টে কেউ ভিসাও দিচ্ছে না, কই যাবো আমরা? কোথায় যাবো মানে পাট খেতে যাও, পাট ক্ষেত তো খালি আছে, পাট খেতে যাও, পাট ক্ষেত তোমার জন্য উন্মুক্ত আছে, পাট ক্ষেত, ধান ক্ষেত, গম ক্ষেত সবকিছু আছে। তাহলে বনে জঙ্গলে যাও, সুন্দরবনে যাও, অনেক জায়গা খালি আছে, বাংলাদেশ ছাড়তে হবে কেন? তোমরা না বলেছিলা বাংলাদেশ নতুন বাংলাদেশ, বাংলাদেশে এটা করবো সেটা করবো ওইটা করবো, ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, বাল ফালাইছো না? তো এখন এখন দেশের বাইরে যেতে চাচ্ছ কেন? বাংলাদেশ তো তোমাদের জন্য নিরাপদ জায়গা। আরো অনেক কিছু দেখার আছে ভাই, অনেক কিছু। যাই হোক, যেটা প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম, প্রথমত আগামীকাল সমাবেশ ঘিরে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে তারা নিজেরা নিজেরাই লাশ ফেলে দিয়ে, যেমনটা জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় করেছিল, লাশ ফেলে দিয়ে একটা রাজনীতি করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষের সমর্থন নেওয়ার চেষ্টা করবে এবং বোঝানোর চেষ্টা করবে যে আমরা যদি ক্ষমতা ছেড়ে দেই কিংবা আমরা যদি ক্ষমতার মসনদ থেকে সরে যাই, আওয়ামী লীগ আমাদেরকে বাঁচতে দেবে না, যেটা প্রপাগান্ডা অলরেডি মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ আসলে পরে তিন চার কোটি লোককে হত্যা করা হবে। এ ধরনের একটা প্রপাগান্ডা আরো ব্যাপক আকারে বিস্তরভাবে ছড়ানোর জন্য তারা চেষ্টা করবে একটা লাশের রাজনীতি করার জন্য, এবং এই পরিকল্পনা করতেছে সম্পূর্ণরূপে পিনাকী এবং Elias, এবং পিনাকী ইলিয়াসের নেতৃত্বে এই সরকার পরিচালিত আমরা যতটুকু জানি। তো পিনাকী ইলিয়াসের নেতৃত্বে হাসনাত, সার্জিস, নাহিদ গংরা একটা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে জঙ্গি হামলার চেষ্টা করবে, বোমা হামলা হতে পারে, এর মাধ্যমে দুই তিনজনের লাশ ফেলে দিয়ে তাদের নিজেদের লাশই ফেলে দেবে, ফেলে দিয়ে একটা অনুভূতি সৃষ্টি করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষের মধ্যে এবং পুরো দায়টা দেবে আওয়ামী লীগের উপর। সো that আগামীকাল অনলাইন প্ল্যাটফর্মে আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণীর নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতেই হচ্ছে, আপনারা এমন কোনো কথা বললেন না অনলাইনে কিংবা টেলিগ্রাম গ্রুপগুলোতে এমন ধরনের কোনো বক্তব্য দিয়েন না যাতে করে ওরা সেই সুযোগটা নিতে পারে এবং বলতে পারে যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগ হামলা চালিয়ে আমাদের প্রাণনাশের চেষ্টা করেছে। এই ধরনের কর্মকাণ্ড থেকে অন্ততপক্ষে বিরত থাকেন, নইলে এই দায়টা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের উপর চলে আসবে। ভালো থাকবেন, ষড়যন্ত্র থেকে দূরে থাকেন। ধন্যবাদ।